মরহুম আলহাজ শাহ মৌলানা আবুল হাসনাত টাইটেল শাহ হুজুর রহমতুল্লাহ বার্ষিক ওফাত দিবস। এটা আমাদের সম্মানিত মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মহোদয়, রেক্টর মহোদয় উনি বলেছেন, তোমরা খেয়াল করেছো কিনা জানি না। ওনার সাথে মাদ্রাসা প্রতিষ্ঠাকালীন সময়ে অনেক মুরব্বী এলাকার মানুষজন জায়গা জমি টাকা পয়সা বেশি করে মুড়ি চাউল ছিল, মুড়ি চাউল, মুড়ি চাউলকে আমরা চিনি, মুষ্টি চাউলকে আমরা জানি, এগুলো কি করে? হ্যাঁ, তারা তুমি তারা একটু দাঁড়াও না। এটা হচ্ছে সপ্তাহে নয়, প্রতিদিন আমাদের মায়েরা যখন ভাত রান্না করে, এই যে আমার হয়তো এক বেলায় আধা কেজি রান্না করবে, তিন পোয়া রান্না করবে, একসাথে রান্না করবে, এখান থেকে মায়েরা কি করে এরকম এক মুঠ দুই মুঠ চাউল কোথাও রেখে দেয়। এগুলো কি করে? এগুলো দুইটা কাজে আসে। প্রথম কাজ হচ্ছে মাস শেষে যখন চাউল ফুরিয়ে যাবে, আমার বাবা আমার মাকে বললো যে চাল নিয়ে আসি, চাল নাই, তখন হয়তো আমার বাবা চাল নিয়ে এসেছে, ভালো কথা। আর যদি চাল আনতে না পারে, না আনতে পারে, দুইটা কারণ। একটা হচ্ছে পকেটে কি নেই, টাকা নেই। এখন তো সবার পকেটে পকেটে টাকা, কিন্তু একসময় এরকম ছিল না, পকেটে টাকা নাই যেন চাল আনতে পারেন নাই, অথবা যে কোনো কারণে উনি দোকানে যেতে পারেন নাই, পরিবেশ হয় নাই যেন চাল আনতে পারেন নাই। তখন কি করবেন? ওই যে আমার মায়ের মা সারা মাস তিনি জমা করেছেন, দিনে তিন মুষ্টি, এক মাসে নব্বই মুষ্টি, দেখা যাবে যে দুই তিন কেজি চাল হয়ে গেছে, জমা হয়ে গেছে। প্রথম কাজ হচ্ছে ওই যে চাল যদি আনতে না পারে, ওইখান থেকে চাল কি করে রান্না করে। আরেকটা কাজ করে, এটা হচ্ছে এই যে সাপ্তাহিক বৃহস্পতিবার বেশিরভাগ সময়, অন্যান্য দিনও আসে, বৃহস্পতিবার আমাদের ঘরে ফকির আসে, তো আমাদের মায়েরা ওই চালের স্টোর থেকে না দিয়ে ওই মুড়ি চাউল, মুষ্টি চাউল যেখানে রাখে সেখান থেকে ফকিরদেরকে কি দেয়, চাঁদা দেয়। এই মাদ্রাসা যখন প্রতিষ্ঠা হয়েছিল এই সময় এলাকার সব লোকজন মুড়ি চাউলের মাধ্যমে মাদ্রাসা সহযোগিতা করেছে। কিভাবে? যে ভাত রান্না করতে যাওয়ার সময় এক মুষ্টি চাল আমার মা এই মাসিক হিসাবে জমা রেখেছেন, আর এক মুষ্টি চাল মাদ্রাসাকে দিয়েছে। আলহামদুলিল্লাহ। এইভাবে একবার থেকে মাসে নব্বই মুঠ, মাসে কয় মুঠ? নব্বই মুঠ। নব্বই মুঠে যা হয়েছে এই চালগুলো মাদ্রাসায় পাঠিয়ে দিতেন। এগুলো চাল বিক্রি করে যে টাকা পাওয়া যেত ওই টাকা দিয়ে মাদ্রাসার খরচ বহন করত। অনেক চমৎকার বিষয় এটা, কারণ পকেটে তখন আমার তোমার মধ্যে এখন তো প্রত্যেকের পকেটে এখানে টাকা আছে, দশ টাকা বিশ টাকা নেই এরকম ছেলে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু এই সময় বয়স্ক মানুষের পকেটেও পাঁচ টাকা দশ টাকা জমা থাকাটা অনেক বড় বিষয় ছিল। হয়তো গোটা সমাজের মধ্যে এক দুজন মানুষের পকেটে এরকম পাঁচ দশ টাকা কি থাকতো, জমা থাকতো। এই সময়ে এই দেশের লোকেরা মুড়ি চাউল দিয়ে চাঁদা দিয়ে এই মাদ্রাসাকে এতটুকু পর্যন্ত নিয়ে আসার জন্য কি হয়েছে, সহযোগিতা করেছে।
আবার অনেকে এরকম আছেন তারা জায়গা জমি দিয়েছেন, অনেকে আছেন টাকা নগদ টাকা পয়সা, যারা স্বাবলম্বী ছিলেন বেশি টাকা পয়সা ছিলেন নগদ টাকা পয়সা দিয়েছেন। এইভাবে সহযোগিতা করছেন, করতে করতে মাদ্রাসা আজ পর্যন্ত এখানে এসেছে। তো আজকের এই দিনে আমরা মরহুম টাইটেল সাহেব হুজুরের সাথে আমরা সবাইকে স্মরণ করি, সবার জন্য দোয়া আয়োজন করি। এই মাদ্রাসা প্রতিষ্ঠা লাভ করেছিল কয় সাল আমরা কি জানি? কয় সালে? উনিশশো শুক্রান উনিশশো ছেষট্টি সালে। দাঁড়াও তুমি, দাঁড়াও দাঁড়াও, নাম তোমার? সিয়াম। কোন শ্রেণী? সিক্স। বসো। এই সিয়াম ষষ্ঠ শ্রেণী। আমরা সবাই মিলে একটু ধন্যবাদ দিই, ধন্যবাদ। এই বলছো উনিশশো ছেষট্টি সালে, উনিশশো ছেষট্টি সালে এই মাদ্রাসা প্রতিষ্ঠা লাভ করেছিল। আর আমাদের প্রতিষ্ঠাতা মরহুম ইন্তেকাল করেছিলেন কোন সালে? উনিশশো কোন তারিখ? ত্রিশে অক্টোবর। মনে থাকবে তো? উনি এখন কোথায়? কোথায় ওনার কবর কোথায়? এই যে এখানে কবর আছে। প্রত্যেক দিন আসার সময় যাওয়ার সময় এই একেবারে দাঁড়িয়ে কিছু বলা সুযোগ পাও আর না পাও, অন্তত একটা সালাম দিবা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আমরা পারবো তো? পারবো কিনা? আর যদি অন্তত প্রতিদিন না পারলে সপ্তাহে হলেও মাসে হলেও আমরা ওখানে কবরের পাড়ে দাঁড়িয়ে আমরা অন্তত কিছু করতে না পারি একবার সূরা ফাতিহা পড়ে আমরা একটু সালাম দিব এবং দোয়া করবো। এটা যেন আনুষ্ঠানিকতা দরকার, আসার সময় যে কোনো সময় করা যায়। কথা বুঝতে পারছি? আর এই মাদ্রাসার উঠানে ঢোকার সময় ওই সাইকেল স্কুটার নিয়ে বো করে কবর পাশ দিয়ে উঠানো চলে যাবে না, এখানে আসলে থামে যাবে, এখানে আসলে থামে যাবে। মনে থাকবে তো? এদিক থেকে যদি ঢুকো তাহলে এখানে আসলে কবরের পাশে যাওয়ার আগে কি করবা? থামে যাবে। এটা ওনার প্রতি সম্মান। আমরা যদি ওনাকে সম্মান দিতে পারি তাহলে আমরা চলে গেলে লোকেরাও আমাদেরকে এভাবে কি দিবে? সম্মান দিবে। আর যেহেতু মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে তার প্রতি আমাদের দায়বদ্ধতা আছে, মনে থাকবে তো? আমরা কিছু করতে না পারি অন্তত প্রতিদিন একবেলা আসার সময় কবরের পাশ দিয়ে যাওয়ার সময় আসসালামু আলাইকুম ইয়া আহলাল এতটুকু বললে আমরা অন্তত এই দায়িত্ব তাহলে পালন করি। আর যাওয়ার সময় আবার বলে যাব। আর সময় পাইলে যে কোনো সময় দাঁড়িয়ে আমরা একটু সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ, অন্যান্য সূরা পড়ে আমরা জিয়ারত করব এবং তার জন্য রফে দরজা দোয়া করব এবং তার ওসিলায় আমাদের যাতে আল্লাহ তাআলা বিভিন্ন বিষয় যে আল্লাহ তাআলা পূরণ করেন তার ওসিলা দিয়ে আমরা দোয়া করব। ঠিক আছে তো? মনে থাকবে? এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি।